কেমন আছো তোমরা সবাই? আজকের ঘটনাটা খুব ভয়ানক হতে চলেছে। ঘটনাটা শুনবার আগে একটা আবেদন থাকবে তোমাদের কাছে, প্লিজ সবাই কানে হেডফোন নিয়ে ঘটনাটা শুনবে।
ঘটনাটা শুনবার পরে তোমাদের গা ছমছম করে উঠবে।
আজকের ঘটনা,
নিশির ডাক।
এই ঘটনাটা ঘটে আমার একটা দাদার সঙ্গে। দাদাটার নাম বিশেষ কারণে বলতে পারছি না। চলো মেন ঘটনায় আসা যাক। ঘটনাটা দাদার ভাষায় বলছি। আমার যখন তেরো চোদ্দো বছর বয়স, তখন এই ঘটনাটা আমার সঙ্গে ঘটে। আমার যেহেতু গ্রামে বাড়ি, তাই বর্ষাকালে মাঠের মাঝখানে একটা বিল ছিল, সেখানে প্রচুর মাছ পাওয়া যেত। এমনই একদিন আমার এক বন্ধু সৌমেন আমাকে বলে, জানিস বিলে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। তখন আমি বললাম, তাহলে চো কালকে ভোরবেলায় দুজন মিলে মাছ শিকার করে আসি। এমনিতেই আমার মাছ ধরার প্রচুর নেশা, তাই সৌমেনকে বললাম কালকে ভোরবেলায় আমাকে ডাকতে আয়, একসঙ্গে দুজনে মিলে মাছ শিকার করতে যাব। যেমন বলা তেমনই কাজ। মাকে বাড়ি এসে বললাম কালকে ভোরবেলায় মাছ শিকার করতে যাব। মা বলল, আচ্ছা যাবি। তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি এবং ঘুমিয়ে যায়। ঠিক রাত তিনটে সাড়ে তিনটের দিকে সৌমেন আমার নাম ধরে ডাকে। প্রথমবার ডাকে, আমি উম করে সাড়া দিই। তারপর আমাকে বলে, আয় রে মাছ ধরতে যাব। আমি তখন বলি, যাচ্ছি দাঁড়া। আমি ঘুম থেকে উঠে ওকে বলি, দাঁড়া জালটা নিই। তখন সৌমেন বলে, জাল নিতে হবে না, আমি জাল নিয়েছি। আমি তার কথা মতো বাড়ি থেকে বেরিয়ে চলে যাই তার সঙ্গে এবং কিছুটা দূর যাওয়ার পর আমি ওকে বলি, তোর হাতে জাল কই? ও তখন বলে, জালটা বিলের ধারে রেখে দিয়ে এসেছি। আমি ভাবি হবে হয়তো আমার আগে চলে গেছে, দিয়ে জালটা রেখে দিয়ে এসেছে। তিরিশ মিনিট পর আমরা দুজন মিলে হাঁটতে হাঁটতে বিলের ধারে গিয়ে পৌঁছাই। তখন আমি সৌমেনকে বলি, তোর জাল কই? ও বলে, জলে আছে, আয় আমার সঙ্গে। জলে নামতে গিয়ে দেখি সৌমেন আর সেখানে নেই। তারপর হঠাৎ দেখি সৌমেন জলের মাঝে। এটা দেখে তো আমার একটু ভয় লাগে এবং সৌমেন আমাকে ডাকে, আয় রে এখানে আয়, মাছ ধরবো। আমি তখন এক হাঁটু জলে নেমেছি। তখন আমাকে কে যেন পেছন থেকে ঠেলে দিল এবং আমি জলে পড়ে গেলাম।
তারপর আমি জল থেকে উঠে আসছি, তখন সৌমেন আমার মুখটা জলে টিপে ধরে এবং আমি ছটফট করতে থাকি। আমি অনেকটা নোংরা ও কাদাগোলা জল খেয়ে ফেলি। হঠাৎ দুজন আমাকে দূর থেকে ডাকতে থাকে এবং তারা যখন কাছে আসে তখন আমি জলে অজ্ঞান অবস্থায় পড়ে যাই। তারপর আমার আর কিছুই মনে নেই। তারপর ঘটনাটা আমার বাবা ও মায়ের কাছ থেকে শোনা। আমাদের বাড়িতে সৌমেন যখন ভোর সাড়ে চারটের দিকে আমাকে আমাদের বাড়িতে ডাকতে আসে এবং অনেকবার ডেকেও আমার সাড়া পায় না, তখন আমার মা ঘুম থেকে ওঠে, সৌমেনকে বলে, খানিকক্ষণ আগে যে তুই ওকে ডেকে নিয়ে গেলি, আবার ডাকতে এসেছিস? সৌমেন তখন ভয়ে ভয়ে বলে, না, আমি তোকে ডাকতে আসিনি, আমি তো এই মাত্র ডাকতে এলাম। তখন মা বুঝতে পারে আমাকে নিশিতে ডেকে নিয়ে গেছে। তখন মা বাবাকে তাড়াতাড়ি করে ঘুম থেকে তুলে দেয় এবং বাবা ও সৌমেন দুজনে মিলে ছুটতে ছুটতে বিলের ধারে চলে আসে এবং আমাকে দেখতে পায় আমি জলেতে ছটফট করছি এবং আমাকে জলেতে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে তারা বাড়ি নিয়ে যায়। এবং পরের দিন সকালে মা বলে, ভাগ্যিস তোর বাবা আর সৌমেন দুজনে মিলে তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিল, তাই তোকে আমরা জ্যান্ত ফিরে পেলাম, নালে মনে হয় তোকে আর ফিরেই পেতাম না। এ করতে করতে মা কান্নায় ভেঙে পড়ে। তো এই ছিল ঘটনা। তা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। আর কেউ যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এমনই সত্যি ভৌতিক ঘটনা শুনবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে গল্প নয়, সত্যি ঘটনা শোনানো হয়। তা তোমাদের কাছে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে তাহলে আমাকে মেল করতে পারো deyrathin double zero at the rate Gmail dot com.